নমস্কার বন্ধুরা, আমি Shashwati, Simple and Healthy Corner চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। এই পর্বে আমি তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ ধোকার ডালনা নারকোল দিয়ে। আমি একটু অন্যভাবে তৈরি করেছি, আপনারা সেইভাবে তৈরি করে দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে রান্নাটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্না শুরু করছি। প্রথমে নিয়ে নিলাম এক বাটি মটর ডাল। এবার নিলাম সমপরিমাণ ছোলার ডাল। এবারে দিচ্ছি তিন চামচ কড়াইয়ের ডাল। এটা বাইন্ডিংয়ের কাজ করবে। এবার সমস্ত ডাল ভালো করে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভালো করে ধুয়ে নিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। এবার কিছুক্ষণ ভিজতে দেব। দেড় ঘন্টা ডাল ভিজিয়ে রাখার পর এবার জল ঝরিয়ে মিক্সিতে বেটে নেব। ডাল বেটে নিলাম, এবার একটা বাটিতে ঢেলে নেব। সমস্ত ডাল বাটিতে ঢেলে নিলাম। এবার কিছু মশলা দেব। প্রথমে দিলাম নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এবং হলুদ গুঁড়ো, শাহি গরম মশলার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি এক মালা কোরানো নারকোল। আবারও ভালো করে মিশিয়ে নেব। মশলা এবং নারকোল ভালো করে ডালের সাথে মিশিয়ে নিলাম। একটা পারফোরেটেড কাশি নিয়ে নিলাম, তাতে একটা পরিষ্কার কাপড় দিয়ে দিচ্ছি। এবার এতে ডাল সমানভাবে দিয়ে দেব।
ডাল কাশিতে ঢেলে নিয়ে সমান করে নিলাম। এবার গরম জলে ভাপাতে দেব। একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ভাপে কিছুক্ষণ হতে থাকবে। পনেরো মিনিট ভাপে রাখার পরে এবার ঢাকা খুলছি। ছুরি দিয়ে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। হুম, ছুরির গায়ে একটুও ডাল লেগে নেই, অতএব সেদ্ধ হয়ে গেছে। এবার একটা তেল মাখানো থালায় ঢেলে নিচ্ছি। এবার ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে পিস পিস করে কেটে নেব। এবার পিস পিস করে ধোকা কেটে নেব। টুকরো টুকরো করে ধোকা কাটা হয়ে গেছে। এবার গরম তেলে ভেজে নেব। ধোকার টুকরোগুলি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি।
এবার পরের ব্যাচও একইভাবে ভেজে নেব। শুদ্ধ একবার কড়াটুকু। এই ব্যাচের ধোকাগুলিও লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। ধোকাগুলি ভেজে নেওয়ার পর খানিকটা তেল তুলে নিয়ে কড়াতে অল্প তেল রাখলাম। এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এবার দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। দিয়ে দিলাম কুচনো টমেটো। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি। এবার ভালো করে কষে নেব। কয়েক মিনিট ভালো করে মশলা কষে নিলাম। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি দু কাপ জল। এবার একটু ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোল ফুটে উঠেছে। এইবার ভেজে রাখা ধোকাগুলি দিয়ে দিচ্ছি।
আরও কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক ফুটিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো এবং ঘি। ভালো করে মিশিয়ে নিলাম। সুস্বাদু এবং নিরামিষ Dhokar Dalna রান্না সম্পূর্ণ। এবার আমি পরিবেশন করব। পরিবেশন করলাম সম্পূর্ণ নিরামিষ নারকোল দিয়ে সুস্বাদু Dhokar Dalna. এই Dhokar Dalna রুটি, লুচি এবং পরোটা দিয়ে খেতে অনবদ্য লাগে। আবার বলছি, আমি রান্নাটা যেইভাবে দেখালাম আপনারা সেইভাবেই রান্নাটা করুন এবং আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টস বক্সে জানান। সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ।